তুমি পুরুষোত্তম, তুমি অনুপম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। তুমি পুরুষোত্তম, তুমি অনুপম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। যার যা মনের বাসনা প্রভুর কাছে জানালে, শূন্য হাতে ফিরে না কেউ যায় না কিছুই বিফলে। যার যা মনের বাসনা প্রভুর কাছে জানালে, শূন্য হাতে ফিরে না কেউ যায় না কিছুই বিফলে। দারুময় জগৎ গুরু এতই মনোরম, দারুময় জগৎ গুরু এতই মনোরম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। তুমি পুরুষোত্তম, তুমি অনুপম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। প্রভুর সেবায় হয় যে রোজ ছাপ্পান্ন ভোগ, প্রসাদ পেলে যায় যে রোগ কাটে গো দুর্ভোগ। প্রভুর সেবায় হয় যে রোজ ছাপ্পান্ন ভোগ, প্রসাদ পেলে যায় যে রোগ কাটে গো দুর্ভোগ। মহিমাতে মহৎ প্রভু জগন্নাথ স্বামী, তুমি যে সবারই নয়ন পথগামী। যুগে যুগে জানি প্রভু তুমি সুন্দরম, যুগে যুগে জানি প্রভু তুমি সুন্দরম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। তুমি পুরুষোত্তম, তুমি অনুপম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম। তুমি পুরুষোত্তম, তুমি অনুপম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম, তোমার কৃপা পাই যেন গো জনম জনম।
এবার প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের কথা একটু আলোচনা করছি। জগন্নাথের সবচেয়ে বিখ্যাত উৎসবটি হলো রথযাত্রা। এই উৎসবের সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে কাঠের তৈরি তিনটি বিরাট রথে করে প্রায় তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। ভক্তেরাই এই রথগুলো টেনে নিয়ে যায়। সাধারণ ভাষায় আমরা বলি রথের দড়ি, কিন্তু পুরাতন মতে যে রশি দিয়ে রথ টানা হয় সেটা আসলে শঙ্খচূড় নামের একটি সাপ। পুরী জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, রথের সারথীর নাম দারুক। রথে থাকে ষোলোটি চাকা। প্রভু জগন্নাথ দেবের রথে থাকে ষোলোটি চাকা। চাকার পরিধি ছয় ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্র। ইন্দ্রদেব এই রথের নাম দিয়েছেন নন্দী ঘোষ। এই প্রভু জগন্নাথ দেবের রথ তৈরি করতে ছোট বড় সব আকারে মিলে মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। রথ নির্মাণ করতে কোনো লোহা জাতীয় বা পেরেক ব্যবহার করা হয় না। সম্পূর্ণ কাঠের পেরেক, কাঠেরই সব কিছু ব্যবহার করা হয় এই রথে। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি সেটা আসলে চাঁদ ষোলো কলার পরিক্রমণের মধ্যে একটি কালচক্র সম্পন্ন করেন। জগন্নাথ দেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। তাই জগন্নাথ দেবের রথের চাকা ষোলোটি থাকে। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসাবে নয়জন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। এই নয়জন দেবতা প্রভু জগন্নাথ দেবের সঙ্গে রথে থাকেন। পার্শ্ব দেবতাদের সঙ্গে মুনি ঋষিরাও থাকেন। জগন্নাথ দেবের রথের চূড়ায় যে ধ্বজা থাকে, ধ্বজা লাগানো থাকে, তার নাম ত্রৈলোক্য মোহিনী। রথের সারথীর নাম দারুক।
রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদ্রাক্ষ। জগন্নাথের রথের রক্ষক হলেন গরুড়। জয় জগন্নাথ। এখানে রথযাত্রার কথা একটু সংক্ষেপে আলোচনা করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।